আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর সকাল সকালই শুরু করে দিলাম ব্লগটা। আর দেখতে পাচ্ছ পুপনের হুলস্থুল, মানে কি বলবো বলো, ওকে আজকেও সে বিছানায় নিয়েই বিছানাটাকে উঠাতে হচ্ছে। এত দুষ্টু হয়েছে, নিচে রাখতে যাচ্ছি আমার মোবাইলের স্ট্যান্ড ধরে ও টানাটানি দৌড়ে, তাহলে তো আমি আর ধরো ভিডিও করতেই পারবো না, মানে ওর দুষ্টুমির জন্য আমি আর পারছি না করতে মনে হচ্ছে। তো ওই জন্য বললাম ঠিক আছে আজকে বিছানায় তুলে নিই। তো ও আবার তো তার জন্য আমি আমার নিজের সুবিধার্থে তো আমি পুপনকে বিছানাতেই রাখলাম, রেখে বিছানাটাকে তুলছি। আর এই রাস্তা দিয়ে না কুকু যায়, ও কুকুটা আবার পছন্দ করে, বলে কুকু কুকু। ওই জন্য আমি বলছি বাবা তুমি কুকু দেখো আর আমি বিছানা ওঠাই। এই করতে করতে দুজনে মিলে গল্প গুজব করতে করতে বিছানাটাকে মোটামুটি তোলা হয়ে গেছে। তারপরে পুপনের খাবার দাবার বানাবো। আর আজকে ভাবলাম ঠিক আছে আজকে বিছানা আগে উঠাবো, তারপরে খাবার দাবার বানাবো। যেহেতু পুপনের পাপা আগেই চলে গেছে ও ওর কাজটা করতে, তো ওই জন্য ভাবলাম ঠিক আছে আগে আমি এই কাজটাকেই সারি। আর তোমাদের সাথে বক বক করতে করতে কিন্তু আমার বিছানা তোলাও হয়েই আসছে মোটামুটি, আর বেশি নেই, আর অল্প আছে। আর কিছুক্ষণ পুপনকে ধৈর্য ধরে রাখতে পারলে কিন্তু আমি আমার কাজটাকে সাকসেস করতে পারবো। মানে এটাও আমার একটা বিশাল বড় কাজই বলতে পারো। ওকে ধরে রাখা কাজ করা মানে বিশাল একটা চাপের ব্যাপার, মানে ও যা দুষ্টু না, আর ওর সাথে পেরে ওঠা খুব মুশকিল হয়ে যাচ্ছে এখন। এতটা দুষ্টু হয়েছে মানে কী আর বলবো বলো। তোমরা বলো হ্যাঁ সারাদিন শুধু তোমার পুপুন পুপুনকে নিয়ে, সত্যিই তোমার পুপুন পুপুনকে নিয়ে আমার সারাদিনের কাজ চলে, মানে সারাটা দিন সকাল থেকে রাত পর্যন্ত শুধু আমার একটাই কাজ চলে, শুধু ওকে ঘিরেই আমার কাজটাকে চলে। সকালে উঠেই ধরো ওর খাওয়া দাওয়া বানাবো, সকালে উঠেই ওর কাজ, মানে পুরোটাই ওকে। সত্যিই তো সবার সন্তানই তাই একই রকমভাবেই হয়, তো আমারটাও ঠিক একই রকমভাবেই হচ্ছে আর কি। তো পুপনের বিছানা বলছি, দেখো পুপন আমাদের দুজনেরই বিছানা, তো আমাদের বিছানা তোলাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো এই পাশের পর্দাটা ফেলে দিই, কারণ লোকজন দেখা যায় রাস্তা দিয়ে, আর এই পাশেরটা লাগে না যেহেতু ওয়ালটা ওই দিকটায় আছে। তারপরে পুপনকে মুখ টুক ধুয়ে, মুখটা আমি ওকে আগেই ধুয়েছি, তো ধুয়ে এখন তো বললাম বাবা বিস্কুট খাও, তো আর কিসের ওর বিস্কুট খেয়ে ও জানলা দিয়েও ফেলে দেয়। এত বললাম না দুষ্টুমি খুব করছে এখন, খুব খুব করছে। তো জুতাটাও পরিয়েছে যেহেতু ওর পায়ে না, আর কিছুদিন থেকে না পায়ে কয়েকটা গোটা হলো, আর রাত্রিবেলাতে সেই চুলকানিটাও শুরু হয়, রাত্রি মোটামুটি 12টা 1টার থেকে শুরু হবে। দুদিন তো ওরকমই চললো। তো চলার পরে ডক্টরকে মেসেজ করলাম, তো উনি একটা মলম লিখে পাঠালো, তো ওটাই এখন লাগাবো। তো দেখা যাক কী হয়, জানি না কী হবে। তারপরে চলে আসলাম আমি আমার মুখ টুক ধুয়ে একদম ফ্রেশ হয়ে একদম চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি একদম ব্রাশ ট্রাশ করে বাসি নাইটি পাল্টে তো চলে আসলাম, চা ঠা করে নিয়ে খাবার দাওয়া শুরু করে দিলাম। আমাদের দুজনের চাপাটে, বরমশাই খাচ্ছে ও ঘরে, আমরা এই ঘরে খাচ্ছি, দুজনে দু ঘরে খাচ্ছি, আলাদা আলাদা হয়ে যাচ্ছে আর কি বলো। বরের থেকে স্বামীর মানে স্বামী স্ত্রী আলাদা থাকছি, আলাদা খাচ্ছি, আলাদা সব আলাদাই হয়ে যাচ্ছে মনে হচ্ছে আর কি, ওরকম আর কিছু করার নেই, সময়ের সাথে সব কিছু চলে, ওটাই আর কি। কিসের কোনো কিছুই আলাদা নয়, যেহেতু ছোটো বাচ্চা পার ও ছুটোছুটি দৌড়াদৌড়ি করে ওর জন্যই আর কি।
তো আজকে কি করলাম বলো তো, যে ডিমের পোস্টটা আমি পরে করি, মানে শুক্রবার যেহেতু সব ধুয়ে ঠুয়ে রাখতে হবে, তো ওই জন্যে আজকে আমি একদমই ডিমের পোস্টটা করে রেখে গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার করে নিলাম। নিয়ে তারপরে ওর জন্যে আজকে আর কি সব এইভাবে কমপ্লিট করলাম, যেন আমার কোনো রকম কাজ না থাকে। আর শুধু ভাতটা বাকি আছে। তো ভাতটা এখন তোমরা জানো যে আমি একটু লেটে করছি, কারণ বলো তো কি, সেটা হচ্ছে ভাতটা নষ্ট হয়ে যাচ্ছে রাত্রেবেলা। তো ওই জন্য আজকে একটু এখন থেকে আর কি, আজকে না কয়েকদিন থেকে আমি এই সিস্টেমটাই নিলাম আর কি, এই সিস্টেমটা কাজে লাগিয়েছি। তাহলে কী হচ্ছে বলো তো, একবারে হয়ে যাচ্ছে, আমার গ্যাসও সাশ্রয় হচ্ছে, ওদিকে আবার নষ্টও হচ্ছে না, মানে সব দিক থেকে সাশ্রয় করে চলতে হয় সংসারটাকে। তো আমার না, এ তো আমাকে একটু বুঝে শুনে চালিয়ে নিতে হয়, তো এইভাবেই আমি আর কি চালাচ্ছি। যেহেতু আমাদের দেখো অঢেল তো টাকা পয়সা নেই, মধ্যবিত্ত পরিবারে যেভাবে আর কি চলে, তো ওইভাবেই একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে মেনে নিয়ে চলতে হয়, সব দিকটা সামলাতে হয়, কোনো দিকটাই ধরো ছাড়া যাবে না, কোনো কর্তব্যই ভুল করা যায় না, সব দিকটাই করতে হয়। তো ওই জন্যই আর কি সব কিছুই ম্যানেজ করে ভালো করে চলি আর কি। তো ওই আছে। আর তারপরে চলে আসলাম, এই যে দেখো আমি স্নান করব, তো আমার যে একটা বালতি আছে সাবান চোবা সব কিছু রাখার, ওগুলো রেখে আসলাম। ঘরটাকেও ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু ঠাড়ু দিয়ে একটু এদিক সেদিক একটু ঝাড়ু দিলে ঘরটা বেশ একটু পরিষ্কার লাগে আর কি, বলো। তো আমার ঘর তো জানোই তোমরা কি পরিস্থিতি, আমার ছোট্ট একটা ঘর, ছোট্ট একটা সংসার, এই হলো আমার পরিস্থিতি। আর এই যে দেখো তারপরে চলে আসলাম আমি আমার এই ঘরটাকে এই দিকটাতে ঝাড় দিতে। ঘর এখন ওই ঘরেতেই আছি, তো এই দিকটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে তারপরে বারান্দাটাকে ঘরটাকেও ঝাড়ু দিয়ে নেব, দিয়ে একদম মুছে টুছে চলে যাব কলতলার কাজ করতে। তো তোমাদের সাথে দেখো বক বক করতে করতে কিন্তু আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে যাচ্ছে আর কি। এই ঘরটা ঝাড়ু দিলে আমার কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, তারপরে ঘরটাকে মুছে নিলে শেষ। আর দরজা টরজাগুলো একটু ঝেড়ে ঝেড়ে নিচ্ছি। পয়লা বৈশাখ সামনে ঝাড়াঝাড়ি করতে হয়, কিন্তু পারিও নি করতে, যেহেতু ছোটো বাচ্চা নিয়ে একা একা করা খুব মুশকিল। তো তারপরে চলে আসলাম ঘর মুছতে। আর ঘর তো আমি রোজ দিন মুছি, আমার ঘর না মুছলে কেন জানি না ভালোই লাগে না। তো ঘরটাকেও মুছে নিচ্ছি, এ ঘর ও ঘর দু ঘরেই আমি মুছবো, মুছে তারপরে স্নান করতে চলে যাব। আর কলতলায় তো কিছু কাজ আছে। আর এই যে দেখো থালাটা পরশু দিন দুপুর না কালকে দুপুরবেলা খেয়েছি, তো সেই থালা এখনও আমার আছে এখানেই, মনেই নেই, চোখের নিচে খাটের নিচে রাখলাম না, আর মনেই থাকে না, একদম মনে থাকে না, ভুলেই যাই। তো ভাবলাম যে যখন ঘর মুছবো তখনই নেবো, একবারে মুছে নেবো, নয়তো পরে আবার সে মনে থাকবে না। তো চলে আসলাম আবার এই ঘরটাকে মুছতে। আর এই ঘর মোছা হয়ে গেলে তো আমার কাজই কমপ্লিট বলতে পারো তোমরা না। তারপরে চলে যাব কলতলার কাজ। কলতলার মোটামুটি কাজ আছে, খুব বেশি নেই।
আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম অনেকক্ষণ আগেই। তো এখন আমার স্নান হয়ে গেছে, পোপনের এই যে খাবার দাবারও রেডি, পোপনকেও স্নান করালাম। তো এখন একটু খেলু খেলু করবে, তারপরে পুপনকে ভাত খাইয়ে আবার ঘুমেই তো বলো, ঘুম থেকে উঠবে, খাবে দাবে। আর আজকে দেখো এই যে সসপ্যানটা এখনও আছে, এটা আজকে আর ধোয়া হয়নি এখনও, কারণ এখন সিস্টেমটা আমি পাল্টে দিলাম। কি বলো তো, আগে যেরকম আমি 10টায় ভাতটা কমপ্লিট করতাম, এখন আমি 12টাতে করছি। তাহলে কি হবে বলো, থাকবে রাত্রে ভাতটাকে আর আমার করতে হচ্ছে না, নষ্ট হবে না। এখন যেহেতু গরম পড়ে গেছে, দেখলে তো কথা বলবো আর কি। আর এই যে এখন আমি এইটাতে ভাত রাখলাম, এটা হচ্ছে রাত্রে, আর দুপুরের ভাতটা এটাতেই আছে, একদম ডাইরেক্ট বাটিতেই দিচ্ছি, কেন তো গরম তো থাকবে, ঠান্ডা হবে। আর এটাতে ডিম আছে, ডিমের একটা পোচ আছে, ডাল আছে, মসুর ডাল আছে, এগুলো ডাল আছে, মসুর ডাল আছে। তো বন্ধুরা পুপনের খাবার দাবার রেডি, তো একটু বাদে খাওয়াবো, এখনই খাওয়াবো না। আর এই যে দেখো দুষ্টুমি, আমার একটু হাতটাও ধুতে লাগবে। আর এই যে কিছু না কিছু করতেই হবে, কিছু না কিছু করতে হবে। চামচ কোথায়? চলে আসলাম একদম বিকেলবেলা। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিবে। কালকে আবার আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তোমরা কিন্তু অবশ্যই পাশে থাকবে আর পুরো ভিডিওটা দেখবে। আজ তবে আসি, টাটা, বাই বাই, শুভরাত্রি।